অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি যে কোনো কিছু হলেই সিপিইউ রিবলিং করেন, সিপিইউ রিবলিং ছাড়া অন্য কোনো কাজ করেন না বা পারেন না নাকি? দেখেন ভাই, আমি প্রথম থেকে সমস্ত কাজই করতাম, ডিসপ্লে চেঞ্জ করা, রিবন চেঞ্জ করা, কানেক্টর চেঞ্জ করা, এখনও সবই করি। বাট প্রত্যেকটা মানুষের জীবনে একটা লক্ষ্য বা টার্গেট হওয়া উচিত আমি বলে মনে করি। এই জন্য যে আপনি যদি টার্গেট ফিক্স না করেন যে আপনার জীবনের লক্ষ্যটা কি, আপনি কি করে একটা ভালো অবস্থায় পৌঁছাতে চান, ভালো একটা কাজ করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে এটা আপনার জন্য কোনো দিনই আপনি শুভময় বা শুভ ভালো কিছু বয়ে আনবে না। কারণ আপনি যদি মনে করেন যে আমি সব বাল একলাই ফালামো, তাহলে আর হবে না ভাই। আপনাকে একটা টার্গেট ফিক্স করে নিতে হবে। সেটা হলো যে আপনি একটা লক্ষ্য নিয়ে কাজ করবেন। যেমন ধরেন আমি 2016 সাল থেকে শুধু আইসির উপরে গবেষণা করি, আইসি নিয়ে কাজ করি, আমি অন্য কোনো কাজ করি না, শুধু আইসি কাজ করি, ঠিক আছে? আপনি এই যে কমেন্ট করছেন এটার উত্তর দিয়ে দিলাম। কারণ হচ্ছে যে আমার চ্যানেলের নামও আইসির মাস্টার রনি। তো এটা আমি একটা মানে ফিক্স করছি যে আমার জীবনের লক্ষ্য মোবাইল ফোনের সব কাজ অন্য সবাই করবে, আমি শুধু আইসির কাজগুলা করব, ঠিক আছে? আমি এখনও সেই আইসির কাজগুলাই করি। তো আইসির কাজ করতে করতে আলহামদুলিল্লাহ হাতের অবস্থা এবং হাত এমনটা হয়েছে যে এখন যে কোনো ফোনই আমি দেখলেই বুঝতে পারি বা হাতে নিলেই বুঝতে পারি এই ফোনটাতে এই কাজ করতে হবে। এখনও অনেকে যারা আছেন পাকনামি করা লোক, তারা আবার বলবেন যে ভাই আপনি মুখস্থ বিদ্যা কাজ করেন। হ্যাঁ, আপনি যদি ধরে নিতে পারেন যে আমি মুখস্থ বিদ্যা কাজ করি, এটা আমার ব্যাপার। কারণ আমার কাছে একটা কাস্টমার আসার পরে আমি হাতে নিয়ে কাস্টমারকে কিন্তু বলে দিই যে ভাই আপনার ফোনে এই সমস্যা হয়েছে, এই কাজটা করলে ঠিক হবে। মোবাইল খুলে ওইটাই করি, করার পরে মোবাইল ঠিক হয়। এখন অনেকে বলতে পারেন যে ভাই আইসি সমস্যা না হয়ে অন্য কিছু তো হতে পারে। ভাই অন্য সমস্যা হলে আমি অন্য কাজই করি, আইসি রিবলিংয়ের কাজ কেন করবো? এখানে ব্যাপারটা হলো আমি বুঝে বুঝেই কাজ করি, না বুঝে কাজ করি না, ঠিক আছে? এখন আমার কাছে যে ধরনের ফোনগুলো আসে, যে মডেলগুলো আসে, প্রায়গুলোতেই ওই আইসি রিবলিং করলেই সমস্যার সমাধান হয়ে যায়। আগে যে ফোনগুলো ছিল ওই ফোনগুলোতে সেক্টর ভিন্ন ছিল, বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন সেক্টরের জন্য আলাদা আলাদা করে আইসি ব্যবহার করা হয়েছে ফোনগুলোতে। এখন হচ্ছে গোড়া মিলাইয়া সব মিলাইয়া একটা দিয়া সব কিছু করে দিছে, সিপিইউর মধ্যে সব কিছু করে দিছে। আপনি যা কিছুই করেন ঘুরে ফিরে ওই সিপিইউর ভিতরে থেকে সমস্যা হয়। এখন একটা ফোনের ক্যামেরা আসতেছে না, সাউন্ড আসতেছে না, তারপরে চার্জ হয় না, বিভিন্ন সমস্যা থাকে। এমনকি ডিসপ্লে লাইট পর্যন্ত সিপিইউ রিবলিংয়ের মাধ্যমে সমাধান করছি আমি। তো সেই ক্ষেত্রে আমি কির জন্য সিপিইউ রিবলিং করবো না? হ্যাঁ, জানেন না বোঝেন না, এবি এক কথা এসে কয়া বসে থাকেন। ভাই যারা ভালো কাজ করে তারা জানে যে সিপিইউ রিবলিং করলে অনেক সমস্যার সমাধান সহজে হয়ে যায়।